কখনো কি তুমি ভেবে দেখেছো সবাই দিনে চব্বিশ ঘন্টা সময় পায়, কিন্তু কেউ এই চব্বিশ ঘন্টায় নেক্সট লেভেলের কাজ করে, নেক্সট লেভেলের বিজনেস করে, নেক্সট লেভেলের রিলেশনশিপ এবং অনেক কিছু করে যেগুলো তার লাইফকে অ্যাটাক করে, কিন্তু আবার কেউ এই চব্বিশ ঘন্টায় কিছুই করতে পারে না। এটার কারণ কি তুমি জানো? এটার কারণ হলো কিছু মানুষের কাছে টাইম ম্যানেজমেন্টের দক্ষতা থাকে। আজ এই ভিডিওতে আমি তোমাদের সাথে ছয়টি স্ট্র্যাটেজি শেয়ার করব যেগুলো কিছুদিন ফলো করার ফলে আমি উপকৃত হয়েছি এবং তুমিও হবে। এগুলো কোনো গুগলের ইনফরমেশন নয়, এগুলো আমার নিজের প্র্যাকটিক্যাল আইডিয়া। ভিডিওটির প্রতিটি কথা অনেক ডিপ হবে, তাই মনোযোগ দিয়ে শুনবে। Number one, follow the Pareto principle. Dating ওয়েবসাইটে একটি এক্সপেরিমেন্ট করা হয়, সেখানে দেখা গেছে আশি পার্সেন্ট মেয়ে শুধুমাত্র বিশ পার্সেন্ট ছেলেদের প্রতি অ্যাট্রাকটিভ হয়। কোনো কোম্পানিতে শুধু বিশ পার্সেন্ট এমপ্লয়ি আশি পার্সেন্ট সেলস নিয়ে আসে। রাস্তায় আশি পার্সেন্ট দুর্ঘটনা ঘটে শুধু বিশ পার্সেন্ট ড্রাইভারদের কারণে। তুমি আশি পার্সেন্ট সময় তোমার বিশ পার্সেন্ট জামা কাপড় বারবার পরে থাকো। তো এখানে কি হচ্ছে? একজন গবেষক ছিল, সে গবেষণা করে দেখল এইটি টোয়েন্টি রুলস সব জায়গায় রয়েছে। তুমি হয়তো শুনে থাকবে যে দুনিয়ার আশি পার্সেন্ট সম্পদ বিশ পার্সেন্ট মানুষের কাছে আছে, আর এটা সবসময় একই রকম হয়। আর এটা টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রেও কাজে আসবে। এখন তোমাকে যেটা করতে হবে সেটা হলো, যখন দিন শুরু করবে অথবা কালকের প্ল্যান রাতে করবে, তখন ওই টপ থ্রি ওয়ার্ক প্রথমে সিলেক্ট করো। মানে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি কাজ সবার আগে করো, কোনো বাহানা নয়। প্রথম থেকেই লিখে রাখো আমি কাল সকালে উঠে টপ থ্রি অ্যাটাক্স কি করব। কারণ তুমি মনে করে দেখো তো, সকালে উঠে তুমি কি ভাবতে থাকো, কি করব আজ, এটা কি আমাকে দিয়ে হবে? তোমার কাছে পরিপূর্ণ প্ল্যান নেই। কেউ তোমাকে ফোন করলো, কেউ তোমাকে মেসেজ করলো, কেউ তোমাকে ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করলে তুমি তার কথায় হ্যাঁ বলো, কারণ তোমার কাছে কোনো প্ল্যান নেই বলার মতো যে না, প্রথমে এই তিনটি কাজ করব, তারপর কোথাও যাব। যদি তুমি টপ কাজগুলো কমপ্লিট করো তাহলে তোমার কাজ অনেক সহজ হয়ে যাবে। আর এটি যে কোনো ফিল্ডে অ্যাপ্লিকেবল। যেমন তুমি পড়তে বসলে টপ থ্রি চ্যাপ্টার পেয়ে যাবে। তুমি যদি তোমার কোম্পানিতে সেলস আনতে চাও সেখানেও টপ থ্রি কাজ পেয়ে যাবে। তুমি জবের ক্ষেত্রে এগিয়ে যেতে চাইলে সেখানেও টপ থ্রি স্কিল পেয়ে যাবে। তোমার টপ থ্রি কাজকে খোঁজো আর তার উপর ফোকাস করো। পুরো দিন এটা বলা বন্ধ করো যে আমি অনেক ব্যস্ত, কিন্তু দিন শেষে তুমি সেই ছোট ছোট কাজে আটকে যাও আর বলো আমি তো কোনো কাজই করতে পারলাম না, এবং কাজ জমা করতে থাকো। Number two, to say no, মানে না বলতে শেখো। এটা যত তাড়াতাড়ি সম্ভব মাস্টারি করো। এটা আমি শিখতে অনেক সময় নষ্ট করে ফেলেছি, কিন্তু এটা থেকে আমি যত উপকার পেয়েছি তুমিও পাবে। আমি জানি তুমি অনেক মানুষকে পছন্দ করো, অনেকের সাথে থাকতে চাও, টাইম স্পেন্ড করতে চাও, কিন্তু তোমরা যারা ভিডিওটি দেখছো তোমরা এটিও জানো সময় তো অনেক কম, একই চব্বিশ ঘন্টায় কিভাবে কেউ মিলিনিয়ার হচ্ছে, এত এত ফলোয়ার গেইন করছে, এত গ্রোথ, পার্সোনাল লেভেলে এত ভালো করছে, বডি বানাচ্ছে, এত কিছু কিভাবে? কারণ তারা না বলতে জানে। দেখো, এই দুনিয়ায় সব কিছু সম্ভব নয়। আজকাল মানুষ পারফেক্ট হতে চায়, বিশেষ করে ইউথরা। আমাকে বডি বানাতে হবে, আমার এই গাড়ি লাগবে, আমার সুন্দর গার্লফ্রেন্ড লাগবে, আমার এটা চাই ওটা চাই, সব কিছু পাবে, কিন্তু একদিনে পাবে না। একটু ধৈর্য রাখো। যেমন এখন আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, কিন্তু জিম করা আমার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা এখন আমি একটু সাইডে রেখেছি। এখন আমি পুরোদিন বসে বসে এটা ভাববো না যে কি খেতে হবে আজ, আজ এত ক্যালোরি কাউন্ট করতে হবে, মুরগিতে কত ক্যালোরি, এই সবজিতে কত মাইক্রোনিউট্রিয়েন্টস, এগুলো ভাবলে আমি ওই দিন ফেসে যাব। আর ট্রেড অফ করতে শেখো। ট্রেড অফ মানে হলো কোনো একটি জিনিসকে গুরুত্ব দিলে অন্য আরেকটি জিনিস ছুটে যাবে। তাই আমি তোমাদের বলবো পারফেক্ট হওয়ার প্রয়োজন নেই। যেমন আমার সব কিছু চাই, সব কিছু এখনই চাই। হতে পারে তুমি পেয়েও যেতে পারো, কিন্তু এখন এই মুহূর্তে হয়তো নাও পেতে পারো। একটু থামো, মানুষকে না বলতে শিখো। একটু হয়তো খারাপ লাগবে, কিন্তু একবার যদি তোমার মাসেল স্ট্রং হয়ে যায় না বলার ক্ষেত্রে, তখন তুমি পরিষ্কার সবকিছু দেখতে পাবে। অচেনা অজানা মেয়েকে দেখলে তুমি লাইন দিতে চাও না। তোমার জীবনের ক্লিয়ারিটি রাখো যে এরকম মেয়ে চাই, আমাকে এখন এই কাজ করতে হবে, কেউ আমাকে এখন ডিস্টার্ব করতে পারবে না, আমাকে এই সময় ঘুমাতে হবে, আমাকে এই সময় খেতে হবে। আর না বলা মানে হলো মানুষকে, কোনো ক্যারিয়ার অপশনকে অথবা ওই সমস্ত জিনিসকে যেগুলো তোমার সময় নষ্ট করছে। সূর্যের রশ্মি দেখেছো কখনো? দেখবে ম্যাগনিফাইং গ্লাসের সাহায্যে একটি কাগজকে সূর্যের রশ্মি দ্বারা পোড়ানো হয়। ম্যাগনিফাইং গ্লাস ছাড়া ওই কাগজটা কখনো পড়া সম্ভব না, কারণ সূর্যের আলো চারিদিকে ছড়িয়ে থাকে, আর এই ম্যাগনিফাইং গ্লাস সূর্যের রশ্মিকে একদিকে ফোকাস করে। ঠিক একইভাবে তোমাকে করতে হবে, তোমার ফোকাস যে কোনো এক জায়গায় রাখতে হবে। Number three, eat that frog. আচ্ছা, তোমাদের সবাইকে একটা প্রশ্ন করি, যদি তোমাদেরকে আমি একটি ব্যাঙ দিয়ে বলি এটাকে কাঁচা খেতে হবে, তাহলে তোমরা দিনের কোন সময় এটি খাবে? সকাল, দুপুর নাকি সন্ধ্যা? যারা যারা আমার ভিডিওটি দেখছো সবাই কমেন্ট করে জানাও। আমি যদি তোমাদের জায়গায় হতাম আর যদি আমার কাছে ওটি খাওয়া ছাড়া আর কোনো অপশন নাই থাকে, তাহলে আমি সকালে এটি খেতাম। আর এটি বলেছেন ব্রায়ান ট্রেসি, যিনি হলেন ইট that frog বইয়ের লেখক। তিনি তার বইয়ের ভেতর বলেছেন, আপনার সবথেকে কঠিন কাজ, যেমন তিনি ব্যাঙ খাওয়ার উদাহরণ দিয়েছেন, এরকম কাজকে সবার প্রথমে করুন। একজন সাধারণ মানুষের লাইফে তাকালে দেখবেন সে কেন এত বেশি প্রোক্রাস্টিনেশন করে, কারণ সে সকালে উঠেই বলে মাত্রই তো উঠলাম, একটু ভালো মতো সূর্যের আলো পড়ুক, একটু চা খেয়ে নিই, একটু টাইম পাস করে নিই। এগুলো করতে করতে দুপুর হয়ে যায়, এরপর সে লাঞ্চ করে, এরপর সন্ধ্যা হয়ে যায়, এরপর রাত হয়, এরপর বলে আজ থাক কাল করব। একসময় এই কাল সত্যি সত্যি তার জীবনে কাল হয়ে আসে। যদি সত্যি তোমার কঠিন লাগে তাহলে আমার সাথে চোখ বন্ধ করো আর ভিজুয়ালাইজ করো। ধরো তুমি একটি কাজ নিয়ে সকাল সকাল বসেছ, সেটা হয়তো আজকের সবচেয়ে কঠিন কাজ, হতে পারে ফিজিক্সের কোনো চ্যাপ্টার, আর তুমি শুরুই করতে পারছো না। তাহলে একটু ভিজুয়ালাইজ করো আমার সাথে এভাবে, কি হবে?
যদি আমি এই কাজটি সময় মতো কমপ্লিট করতে পারি। এই চ্যাপ্টার আটটা থেকে সাড়ে নয়টার মধ্যে শেষ হয়ে যাবে। এরপর সময় মতো নাস্তা করব, জিমে যাব, এরপর মায়ের সাথে সময় কাটাবো, এরপর ছোটোখাটো কিছু কাজ করব, এরপর ওয়েব সিরিজ দেখব, তারপর সন্ধ্যায় একটু চিল করব, এরপর ছোটোখাটো কিছু কাজ করে সময় মতো ঘুমাতে যাব। বিশ্বাস করো, একবার যদি আমি নিজেকে ফোর্স করি সকালের সময়টাকে সঠিকভাবে কাজে লাগানোতে, তাহলে ওই পুরো দিন যে কোনো কাজ আমার সহজ লাগে। প্লিজ তোমার সবচেয়ে কঠিন কাজকে সবার আগে শেষ করো, এরপর তুমি অনেক স্বস্তি ফিল করবে। একটু ইমাজিন করো, বিকেল চারটা পাঁচটা বাজে, তুমি চিল করছো। অন্যদিকে যে সারাদিন অলসের মতো কাটিয়েছে সে হয়তো ভাবছে এখন সন্ধ্যা হবে, তারপর করব, কিছু খেয়ে তারপর কাজ করব, একটু টাইম পাস করে নি, একটু গেম খেলে নি, একটু সোশ্যাল মিডিয়া চালিয়ে নি। এরপর দিন গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, সে আর কিছুই করতে পারে না। Number four, make your playground play like. কখনো ক্রিকেট ম্যাচ বা ফুটবল ম্যাচের দিকে খেয়াল করে দেখো কি হয় সেখানে। দেখবে খেলার আগে পিচ ঠিক করা হয়, পিচকে সাজানো হয়, আবহাওয়ার রিপোর্ট নেওয়া হয়, পিচের কোয়ালিটি দেখা হয় যেন বলার ব্যাটসম্যানদের এক্সপিরিয়েন্স খারাপ না হয়, দর্শকরা দেখতে আসবে তাদের এক্সপিরিয়েন্স যেন খারাপ না হয়। সেমভাবে আমি যদি তোমাকে জিজ্ঞেস করি তোমার যে প্লেগ্রাউন্ড রয়েছে, মানে তোমার কাজের জায়গা, সেটা কি নিট অ্যান্ড ক্লিন? আমি লিখে দিতে পারবো। এখন যদি আমি তোমার বাসায় আসি তাহলে ওভার সেভেন্টি পার্সেন্ট লোকেদের রুম একেবারে অগোছালো, না জামা কাপড় সঠিক জায়গায় আছে, না বই বইয়ের জায়গায়। এই পরিবেশে তুমি কোনো কাজ শুরু করবে কিভাবে? ধরো আমি তোমাকে একটি বই পড়তে দিয়েছি, বইটি হলো স্পিরিচুয়ালিটির উপর। বইটিতে বলা হয়েছে কিভাবে শান্ত থাকা যায়। এখন তুমি এই পরিবেশে শুরু করবে কিভাবে? সুতরাং তোমার প্রথম কাজ হলো তোমার রুমকে সাজাও, ভালো কাপড় পরো, কফি নিয়ে বসো, because এটা তোমার স্টাডি এরিয়া, এটা তোমার ওয়ার্কিং এরিয়া। এটা যদি অ্যাট্রাক্টিং না হয় তাহলে তোমার কাজ করতে ইচ্ছে করবে না। ঘরের দেওয়ালে স্টিকি নোটস লাগাও, ভালো ভালো পোস্টার লাগাও, লাইট জ্বালিয়ে রাখো, ফ্যান চালিয়ে রাখো, তখন গিয়ে তোমার কাজ করার ইচ্ছা বেড়ে যাবে। তুমি শুয়ে শুয়ে মোবাইল দেখছো, কখনো সোফায় অলসের মতো বসে আছো, এভাবে না বন্ধুরা। সবকিছুর একটি তরিকা বা নিয়ম রয়েছে। সবকিছু সুন্দর করে সাজিয়ে শুধু দশ দিন কাজ করে দেখো, এরপর তুমি আবার এসে বলবে it is working. Number five, fix a time for your deep work. নিজের জন্য দিনে কিছু সময় বের করো যখন তুমি deep work করবে। এ সময়ে না থাকবে তোমার ফোন, না থাকবে তোমার পরিবার, আর না থাকবে তোমার আত্মীয় স্বজন। হতে পারে সবাই তোমাকে রুড বলবে, কিন্তু এভাবেই কাজ করতে হবে। নিজের জন্য দিনে দুই তিন ঘন্টা সময় বের করো। সেই সময় তুমি নিজেই নিজেকে আইসোলেশনে নিয়ে যেতে হবে। নিজের উপর নিজে কারফিউ জারি করো। তোমার ফোন অন্য কারো কাছে দিয়ে আসো। মা বাবা, ভাই বোন, ঘরের সবাই যেন জানে এটা তোমার ডিপ ওয়ার্কের সময়, কোনোভাবেই ডিস্টার্ব হওয়া যাবে না।
এরপর তুমি নিজেই বলা বন্ধ করে দিবে যে আমি বারো ঘন্টা কাজ করি। তুমি প্রাউডলি বলবে আমি শুধু তিন চার ঘন্টা কাজ করি, কিন্তু অনেক বেশি ওয়ার্ক প্রডিউস করি। আর তোমাকে বলতে হবে না, তোমার রেজাল্টই বলে দিবে। তুমি যদি এটি করতে চাও তাহলে তিনটি স্টেপে করতে হবে। প্রথম, ফোন আশেপাশে কোথাও যেন দেখা না যায়, অন্য রুমে আলমারিতে রেখে আসো। আর এতদিনে সবাই জেনেও যাবে এটি তোমার deep work টাইম, তাই কল আসার চান্সও কম। সব অফ করে সাইডে রাখো, দুই তিন ঘন্টায় দুনিয়া শেষ হয়ে যাবে না। আর দ্বিতীয়, সবাইকে বলে দাও এই সময় আমার ডিপ ওয়ার্কের সময়, এই সময় আমি কারো কথা শুনবো না। তৃতীয়, deep work শুরু করার আগে তোমার কাজের জায়গা পরিষ্কার রাখো, পানির বোতল সাইডে রাখো, পেন পেপার রেডি রাখো, একটা ভাইব ক্রিয়েট করো, সামনে কিছু মোটিভেশনাল পোস্টার রাখো, ল্যাপটপে অবশ্যই চার্জ করে রাখবে। ব্যাস, এখন শুরু তোমার deep work. Number six, is this your master or servant? তুমি তো জানো আমাদের আর্মিরা জান প্রাণ দিয়ে আমাদের রক্ষা করছে বর্ডারে। যদি একদিন তারা না থাকে তাহলে কি কি হতে পারে তা তুমি জানো। তো তারা আমাদের কি দিয়ে বাঁচায়? বন্দুক দিয়ে। কিন্তু কখনো তুমি ভেবেছ সেই বন্দুক দিয়ে টেরোরিস্ট নিরপরাধ মানুষকে গুলি করে, এত এত ক্রাইম হচ্ছে? তো আমরা কি এখন বন্দুককে গালি দিব? না, ওই বন্দুক দিয়ে বাংলাদেশ আর্মি বা ইন্ডিয়ান আর্মি আমাদের রক্ষা করছে, আর সেই বন্দুক দিয়ে মানুষ নিরপরাধ মানুষকে মারছে। মনে রাখবে, টুল কখনো খারাপ হয় না, ওই টুলস ইউজ কে করছে সেটা মুখ্য বিষয়। ঠিক একইভাবে আজকের সোশ্যাল মিডিয়া এবং মোবাইল ফোন, আজ এটি ইয়াংদের সস্তা নেশায় পরিণত হয়েছে। আমি প্রতিদিন এমন অনেক ভালো ভালো ইউথদের দেখি যারা বলে আমি সিগারেট খাই না, গাঁজা খাই না, মদ তো প্রশ্নই ওঠে না, জাঙ্ক ফুডও খাই না, জিম করি, কিন্তু তাদের এত বাজে অভ্যাস যে এক দুই ঘন্টা শুধু শুধু স্ক্রল করতে থাকে। এটাও এক প্রকার নেশা। বোঝার চেষ্টা করো। তোমাকে যদি এটা করতেই হয় তাহলে দিনের একটা সময় ফিক্সড করো। যেমন আমার একটি সময় আছে এগুলো করার, সেটা হলো সাড়ে বারো থেকে সাড়ে একটা পর্যন্ত। সে সময় ইচ্ছে মতো চালাও, কিন্তু নিজের ব্রেনকে বলো এখন কাজ করিনি, পরে মজা করব। দেখো, সোশ্যাল মিডিয়াও ইম্পর্টেন্ট। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ কোটি টাকার বিজনেস করছে, ফলোয়িং বানাচ্ছে, ইউটিউবে গ্রো করছে, কিন্তু মানুষ না বুঝে এটাকে গালি দেয় যে আমি পুরোদিন রিলসে ফেসে যাই। আর যারা রিলস বানায় তারা এটা জেনে বুঝে বানায় যেন রিলস দেখার অভ্যাস হয়ে যায়। সো যারা বানানোর তারা এটা দিয়ে অনেক কিছু বানাচ্ছে। সো আশা করি আজকের ভিডিওটি তোমার লাইফে একটু হলেও কাজে আসবে। সো ভিডিওটি ভালো লাগলে তোমার মতামত কমেন্ট করে অবশ্যই জানাবে।